হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা কিন্তু কম বেশ সবাই পারে, তারপর আমি যেভাবে আমার বাসায় এই রেসিপিটা করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে চুলায় চলে আসলাম, চুলা একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সেই সাথে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা। আদা রসুনটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে গুঁড়া মশলা। আর গুঁড়া মশলার ভিতরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো প্রায় এক চা চামচের মতো, হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো, লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মশলাটা যত ভালোভাবে কষানো হবে খাবারগুলো কিন্তু খেতে ততটাই ভালো হবে। তো চেষ্টা করবেন মশলাগুলোকে অবশ্যই ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলা যখন এরকম কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। যেহেতু আজকে আমি চিংড়ি মাছের লতি রান্না করব, তো আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তো চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা লতি দিয়ে দিচ্ছি। আর লতিগুলো কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এতে করে লতির গায়ে যে কষটা আছে সেটা কিন্তু বের হয়ে গেছে। তো লতিগুলো যখন এরকম মশলা আর চিংড়ি মাছের সাথে মেশানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম, মানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি এবার চুলার উপরে রেখে দেব। আর এটা কিন্তু কোনো নাড়াচাড়া করার দরকার নেই, যদি নাড়াচাড়া করতে যান তাহলে কিন্তু গলে যাবে লতিগুলো, সেদিকে খেয়াল রেখে আমাদের লতিটা রান্না করে নিতে হবে। তো আমি কিন্তু লতিটাকে খুব সুন্দরভাবে রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। হয়তো ক্যামেরার ভিতরে এতটা সুন্দর বোঝা যাচ্ছে না, বাট সামনে কিন্তু খুবই সুন্দর দেখতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।